প্রিয় দর্শক, নমস্কার। আপনারা দেখছেন Puran Pravah. আজ আপনাদের নিয়ে যাব এক অবিশ্বাস্য যাত্রায়, এমন এক রহস্যময় মানচিত্রে যা হয়তো আপনি কখনো এভাবে দেখেননি। কিন্তু তার আগে একটা প্রশ্ন, ভারতের চার কোণের চারটি তীর্থস্থান যদি মানচিত্রের সরল রেখায় যোগ করেন, কি তৈরি হয়? একটি নিখুঁত জ্যামিতিক নকশা, কাকতালীয় নাকি সুপরিকল্পিত? ভাবুন তো একবার। উত্তরে Badrinath, হিমালয়ের বুকে অলকানন্দার গর্জনে বরফের সাদায় মোড়া সেই উচ্চতায়। মন্দিরে কালো পাথরের বিগ্রহ আর লক্ষ্মীর প্রহরা বাদাম গাছের রূপে। পশ্চিমে Dwarka, আরব সাগরের নোনা ঢেউয়ে যেখানে শ্রীকৃষ্ণ নিজ হাতে গড়েছিলেন এক নগরী, আজ তার বেশিরভাগ সমুদ্রের অতলে। কিন্তু ঢেউয়ের গর্জনে এখনও শোনা যায় হারানো শহরের নিঃশ্বাস। পূর্বে Puri, পৃথিবীর অদ্ভুততম মন্দিরগুলির একটি, যেখানে থাকেন জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। চূড়ায় অষ্টধাতুর নীলচক্র, যার চারপাশে জড়িয়ে অসংখ্য রহস্য। দক্ষিণে Rameshwaram, সমুদ্রের বুকে ভারত আর লঙ্কার মাঝে সাপের মতো বাঁকানো পাথর আর বালুর সারি RamSetu, যেখানে পুরাণ আর ভূবিজ্ঞান মুখোমুখি দাঁড়িয়েও এক অদৃশ্য সুতোয় বাঁধা।
এই CharDham গেঁথেছিলেন AdiShankaracharya অষ্টম শতাব্দীতে। তিনি শুধু তীর্থ নির্ধারণ নয়, একটি সম্পূর্ণ আধ্যাত্মিক মানচিত্র এঁকেছিলেন। CharDham মানে মোক্ষের চার দরজা, ভক্তির চার স্তর।
কিন্তু প্রশ্ন হল, এই ধামগুলো কি সত্যিই প্রাচীন? পুরাণ কতটা ইতিহাস, কতটা কিংবদন্তি? আর আধুনিক বিজ্ঞান, প্রত্নতত্ত্ব, ভূতত্ত্ব, স্যাটেলাইট ইমেজিং কি বলছে? আজকের ভিডিওতে আমরা চারধামের আসল কাহিনী জানব, পুরাণের আখ্যান বিশ্লেষণ করব, ইতিহাস ও প্রত্নতত্ত্বের প্রমাণ খুঁজব, বিজ্ঞান আর বিশ্বাস কোথায় মিলছে দেখব। চলুন শুরু করা যাক। পর্ব এক, Badrinath. বরফের মধ্যে বিষ্ণুর নীল শয্যা। কল্পনা করুন, উত্তরাখণ্ডের গাড়োয়াল হিমালয়ে, যেখানে মেঘ আপনার পায়ের নিচে ভেসে বেড়ায়। অলকানন্দা নদী প্রবাহিত হচ্ছে পাহাড়ের খাদ দিয়ে, আর তার ডান তীরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় দশ হাজার দুশো ফুট উচ্চতায় দাঁড়িয়ে আছে Badrinath ধাম। এখানে শ্বাস নেওয়াটাই চ্যালেঞ্জ, অক্সিজেন কম, পথ বিপজ্জনক। তবু প্রতি বছর লক্ষাধিক তীর্থযাত্রী এই দুর্গম পথ পেরিয়ে পৌঁছান বদ্রীনারায়ণের দরজায়। কেন? কারণ এখানে আছে অনুভূতি। আপনি কি জানেন Badrinath এর আরাক নাম বদ্রিকাশ্রম?
প্রাচীন শাস্ত্র, বিশেষত স্কন্দপুরাণের বদ্রীখণ্ড, এই স্থানের মাহাত্ম্য বর্ণনা করতে গিয়ে বলেছে, এই আশ্রমেই নরনারায়ণ যুগ যুগ ধরে তপস্যা করেছেন। নারদ, বেদব্যাস সহ অসংখ্য ঋষি এসে ধ্যানে মগ্ন হয়েছেন। এটি শুধু তীর্থ নয়, তপস্যার শেষ গন্তব্য। কিন্তু ভাবুন তো, বাইরে প্রচণ্ড তুষারঝড়, বাতাস ছুরির মতো, অলকানন্দায় বরফের ধার, চারদিকে শুধু সাদা, গুহায় কেউ জপ করছেন ওম নমো নারায়ণায়া। এই বৈপরীত্য, বাইরে নির্মম প্রকৃতি, ভিতরে অটল ধ্যান, এটাই বদ্রীনাথের প্রথম স্তরের রহস্য। বদ্রিকাশ্রম তাই শুধু একটি নাম নয়, এটি এক প্রতীক। এবার আসি একটা প্রশ্নে, Badrinath নামটা এলো কোথা থেকে? Badrinath নাম এসেছে বদ্রী শব্দ থেকে, যার অর্থ বন্য বাগাম গাছ। বদ্রিকাশ্রম ও বদ্রিকাবন সকল নামের মূলেই এই শব্দ বিদ্যমান। পুরাণ বলছে, হিমালয়ে যখন তীব্র শীতকাল নামে, চারদিকে বরফ আর ঝড়ের তাণ্ডব শুরু হয়, তখন ভগবান বিষ্ণু এখানে যোগনিদ্রায় শুয়ে থাকেন। হিমশীতলে স্বামীকে একা রাখেন কিভাবে লক্ষ্মী? দেবী রূপান্তরিত হন বদ্রীবৃক্ষে, পাতায় ডালে স্নেহছায়ায় আচ্ছন্ন হন নারায়ণ। এই মনোরম দৃশ্য থেকেই নাম বদ্রিকাবন, বদ্রিকাশ্রম, Badrinath. বদ্রী গাছে ঘেরা আশ্রমে বিরাজমান নারায়ণ। আখ্যান বলে, ভক্তি ও প্রেমেই ঈশ্বরের আশ্রয়, প্রকৃতি তার প্রতীক। তিনি অলকানন্দা নদীর স্রোত থেকে এক শালগ্রাম পাথরের মূর্তি উদ্ধার করেন এবং সেটি প্রতিষ্ঠা করেন মন্দিরে। কিন্তু লোকাখ্যান এই ঘটনাকে আরও নাটকীয় করে তোলে। শোনা যায়, এক রাতে শঙ্করাচার্য স্বপ্নে দেখলেন বরফ ঠান্ডা জলে শুয়ে এক কালো মূর্তি, মুখে মৃদু হাসি, চার হাতে ক্ষীণ আলো। দূর থেকে ভেসে এলো, আমাকে তুলে নাও, আমি বদ্রীনারায়ণ। ঘুম ভাঙল, কিন্তু সেই ডাক থামল না। ভোরের অন্ধকারে শঙ্করাচার্য এগোলেন অলকানন্দার ভয়ঙ্কর ঘূর্ণির দিকে। সঙ্গী সন্ন্যাসীরা আতঙ্কে বললেন, গুরুদেব, ওখানে নামা মানে মৃত্যু। শঙ্করাচার্য শান্ত গলায় বললেন, যিনি ডাকছেন তিনি ডুবতে দেবেন না। তারপর নেমে পড়লেন বরফ ঠান্ডা স্রোতে। কিছুক্ষণ পর জল ফুঁড়ে উঠল নভনীল শালগ্রাম মূর্তি বদ্রীনারায়ণ।
এই ঘটনার মধ্যে দিয়ে শঙ্করাচার্য শুধু একটি মূর্তি উদ্ধার করেননি, তিনি তৈরি করেছিলেন এক অবিস্মরণীয় আখ্যান, যা বদ্রীনাথকে করে তুলেছে আক্ষরিক অর্থেই ঈশ্বর উদ্ধারিত তীর্থ।
বহু সংস্কার পেরিয়ে আজও অটল Badrinath মন্দির। কাঠ পাথরে গড়া রঙিন স্থাপত্যে ছোট গর্ভগৃহে বিরাজমান বদ্রীনারায়ণ, পাশে কুবের, নারদ ও নরনারায়ণ, শীর্ষে সোনার পাতের দীপ্ত আভা। বদ্রীনারায়ণকে এখানে শায়িত নয়, আসীন অবস্থায় পূজা করা হয়, কিন্তু তার পেছনের পুরো আখ্যান যোগনিদ্রার সঙ্গে যুক্ত। এবার আসি তপ্তকুণ্ডে। মন্দিরের সামনেই এই বিখ্যাত গরম জলের উৎস।
চারদিকে বরফ আর হিমশীতল হাওয়া, তবু এখান থেকে নিরন্তর ফুটে ওঠে উষ্ণ জল, অলৌকিক এক বিস্ময়। ভূবিজ্ঞানীরা বলেন, তপ্তকুণ্ডের তাপ ভূতাপীয় শক্তির ফল। কিন্তু তীর্থযাত্রীর চোখে এটি পাপক্ষালনের পবিত্র স্নান, যেখানে আগুন, জল, ধূপ ও বরফ মিশে যায় এক অদৃশ্য পূজায়। Badrinath এর এক অনন্য বৈশিষ্ট্য, মন্দির সারা বছর খোলা থাকে না। শীতের আগে দীপাবলির পর বিশেষ মন্ত্রোচ্চারণে গর্ভগৃহের দরজা বন্ধ করা হয়। মূর্তির সামনে মুঞ্জা ঘাস, তিল, তুলসী, বস্ত্র দিয়ে একটি বিশেষ আসন তৈরি করে দেবতাকে শীতবাস দেওয়া হয়। এরপর ছ মাস পুরো শীতকাল জুড়ে মন্দির বন্ধ থাকে। এপ্রিল মেতে কপাট খোলার পর ভক্তরা বলেন, গর্ভগৃহে এখনও উষ্ণতা, ঘাস বস্ত্র অক্ষত। কেউ দেখেন অলৌকিকতা, কেউ বলেন গুহার প্রভাব। তবু সবার অনুভূতি একটাই, দেবতা এখানেই আছেন, কখনো প্রকাশ্যে, কখনো আড়ালে। Badrinath যাত্রার শেষে এক প্রশ্নই ফিরে আসে, কেন মানুষ এত কষ্ট সয়ে আসে শুধু এক ঝলক দর্শনের জন্য? তারা যেন টের পান, ধন মান নয়, এই নীরব অন্তর্জাগরণই সত্যিকারের প্রাপ্তি। পর্ব দুই, Dwarka, সমুদ্রগর্ভে ঘুমিয়ে থাকা কৃষ্ণের সোনার নগরী। কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন গুজরাটের উপকূলে, সামনে আরব সাগরের অসীম বিস্তার, নোনা বাতাস, ঢেউয়ের গর্জন। কিন্তু আপনি কি জানেন, এই ঢেউয়ের নিচে জলের অতলে লুকিয়ে আছে এক হারিয়ে যাওয়া সভ্যতা, এক সোনার শহর, যা একদিন ছিল শ্রীকৃষ্ণের রাজধানী। এর নাম Dwarka. Dwarka নামেই লুকিয়ে আছে দ্বার। একসময় যা ছিল ভারতের পশ্চিমের সমুদ্রদ্বার, বাণিজ্য আর শক্তির প্রতীক, আজ সেই দরজা ডুবে আছে আরব সাগরের অতলে। কেন, কিভাবে? চলুন এই রহস্যের গভীরে ঢুকি। গল্পটা শুরু হয় মথুরা থেকে। মহাভারত, ভাগবত পুরাণ ও হরিবংশ সহ নানা গ্রন্থে বর্ণিত আছে, কংসবধের পর যদুবংশ যেমন শক্তিশালী হতে থাকে, ঠিক তেমনই চারদিকে বাড়তে থাকে তাদের শত্রুতাও। বিশেষ করে মগধরাজ জরাসন্ধ মথুরায় টানা সতেরো বার আক্রমণ, থামার নাম নেই। মথুরা প্রায় স্থায়ী যুদ্ধক্ষেত্র, প্রজারা অনিরাপদ, যুবকেরা ক্লান্ত। ঠিক তখনই কৃষ্ণ নিলেন এক সাহসী, দূরদর্শী সিদ্ধান্ত।
যদুবংশকে রক্ষা করতে হলে তাদের এমন এক নিরাপদ আশ্রয়ে নিয়ে যেতে হবে, যেখানে শত্রুদের পৌঁছানো কঠিন, কিন্তু নিজেরা সমৃদ্ধি গড়ে তুলতে পারে। এই ভাবনায় কৃষ্ণের পছন্দ হল সমুদ্রের ধার।
আরব সাগরের তীরে গড়ে উঠল Dwarka. কিন্তু এটা শুধু একটা নতুন শহর ছিল না, এটা ছিল কৃষ্ণের স্বপ্ন।
একটি আদর্শ নগর, একটি সুরক্ষিত রাজ্য, এক সমৃদ্ধ সভ্যতার স্বপ্ন। পুরাণে দ্বারকার বর্ণনা চোখ ধাঁধিয়ে দেয়। স্বর্ণ দ্বারকায় ছিল প্রশস্ত রাস্তা, মণিমুক্তয় সজ্জিত প্রাসাদ, সোনার শিখর আর ব্যস্ত নৌবন্দর। রাজসভায় নিত্য রাজনীতি ও শিল্প সংস্কৃতির আলোচনা। এই শহরে কৃষ্ণ ছিলেন শুধু একজন অবতার নন, তিনি ছিলেন একজন সম্পূর্ণ মানুষ, যিনি যাপন করেছিলেন এক পূর্ণ জীবন। একজন রাজা, একজন দূরদর্শী কূটনীতিক, একজন নিবেদিত স্বামী, একজন স্নেহশীল পিতা। পুরাণ অনুযায়ী দ্বারকায় কৃষ্ণের ষোলো হাজারের বেশি রানী ছিল। শুধু সংখ্যা নয়, বরং নরকাসুরের বন্দিশালা থেকে মুক্তি পাওয়া নারীদের আশ্রয়ের প্রতীক। Dwarka ছিল শুধু একটা শহর নয়, এটা ছিল এক আদর্শ সমাজের স্বপ্ন। কিন্তু প্রতিটি সোনালী যুগের একটা সমাপ্তি থাকে। ভাগবত পুরাণের মুসল পর্ব এক করুণ, ভয়ঙ্কর অধ্যায়। কৃষ্ণের জীবনের শেষের দিকে যদুবংশের ভেতরেই শুরু হল কলহ, অহংকার, মদ্যপান এবং অধর্ম। একদিন সমুদ্রতটে যদুবংশের যুবকদের মধ্যে এক ভয়াবহ সংঘর্ষ হল। মুষল ঘাস, এক ধরনের শক্ত ঘাস দিয়ে তারা একে অপরকে আঘাত করতে লাগল। সেই সংঘর্ষে হাজার হাজার যদুবংশী মারা গেল। এরপর একদিন বনভূমির নির্জনে বিশ্রাম নিচ্ছিলেন কৃষ্ণ। দূর থেকে শিকারী জরা তার পাকে হরিণ ভেবে তীর ছুঁড়ে মারে। তীর গিয়ে লেগে যায় শ্রীকৃষ্ণের পায়ে। সেই অসীম শক্তিধর শ্রীকৃষ্ণ, যিনি কংস, জরাসন্ধ, শিশুপালের অহংকার ভেঙে দিয়েছিলেন, এক সাধারণ শিকারীর তীরে লীলাধারা সমাপ্ত করলেন। পুরাণ বলে, কৃষ্ণের দেহত্যাগের সঙ্গেই শুরু হল কলিযুগ। তারপরই সমুদ্র ধীরে ধীরে গ্রাস করল দ্বারকাকে। বাড়িঘর, প্রাসাদ, রাজসভা, নৌবন্দর সবকিছু জলে তলিয়ে গেল। এতক্ষণ যা শুনলেন সেটা পুরাণের গল্প। এবার বাস্তব। উনিশশো আশি নব্বইয়ের দশকে ভারতের সমুদ্র প্রত্নতত্ত্ব শাখা Dwarka উপকূলে সমুদ্রতলে অনুসন্ধান চালায়। অভিযানের নেতৃত্বে ছিলেন বিখ্যাত প্রত্নতত্ত্ববিদ ডক্টর এস আর রাও। তারা সমুদ্রতলে খুঁজে পেল পাথরের প্রাচীরের সারি, ঘাটের সিঁড়ির মতো গঠন, প্রাচীন পাথরের নোঙর আর ঘন পাথর বিন্যাস, যা এক ডুবে যাওয়া প্রাচীন বসতির শক্ত ইঙ্গিত দেয়। রেডিও কার্বন ডেটিং করে অনুমান করা হয়, এই কাঠামোগুলো খ্রিস্টপূর্ব পনেরোশো থেকে দু হাজার বছর পুরনো হতে পারে। এখন প্রশ্ন হল, এগুলো কি সত্যিই কৃষ্ণের Dwarka? এখানে কিন্তু মতভেদ আছে। কিছু গবেষক বলেন, হ্যাঁ, এগুলো পুরাণে বর্ণিত দ্বারকারই অবশেষ। অন্যরা বলেন, এগুলো প্রাচীন উপকূলীয় নগররাষ্ট্র, কিন্তু একে সরাসরি কৃষ্ণের Dwarka বলা যাবে না। তবে একটা বিষয় অনস্বীকার্য, পুরাণের সমুদ্রগ্রাস আর সমুদ্রতলের প্রাচীন কাঠামোর মধ্যে রহস্যময় মিল। হয়তো পুরো সত্য এখনও অজানা।
আজকের Dwarka শহরের কেন্দ্রবিন্দু হল ঐতিহ্য ও ভক্তির প্রতীক দ্বারকাধীশ মন্দির, যাকে শ্রদ্ধাভরে জগৎ মন্দির বলা হয়। শতাব্দী প্রাচীন এই মন্দিরের উঁচু শিখর পাঁচ সাত তলা সমান, মাথায় দোলখায় দূর থেকেও দৃশ্যমান ধ্বজস্তম্ভ, আর সমুদ্রতীরে দাঁড়িয়ে আছে অপার দ্যুতিতে ভাসিয়ে। মন্দিরের নিচেই রয়েছে গোমতী ঘাট, যেখানে আরব সাগর আর গোমতী নদী মিলিত হয়েছে। ভোরবেলায় এখানে স্নানরত মানুষের ভিড়, দূরে জেলেদের নৌকা, আকাশে উড়ছে সাগর পাখি। এখানকার জেলেদের মুখে লোককথা, নিস্তব্ধ রজনীতে জাল ফেললে নাকি জলের তলদেশ থেকে ভেসে আসে ডুবে যাওয়া নগরীর অলৌকিক ঘণ্টাধ্বনি। হয়তো স্রোতের শব্দ, হয়তো কল্পনা, তবু মনে হয় এই নীল সমুদ্রের তলায় এখনও এক ঘুমন্ত নগরী শ্বাস নিচ্ছে। বিজ্ঞানীর কাছে লোককথা, কিন্তু পুরাণ মন জানে নগরী ডুবেছে, স্মৃতির ঢেউ ডোবেনি। Dwarka র গল্পের মূল শিক্ষা কি? একটাই, যতই সোনার প্রাসাদ থাকুক, যতই রাজশক্তি থাকুক, যতই সমুদ্রের বুকে ভর করে উন্নতি হোক, একদিন সমুদ্র সব গিলে নিতে পারে। কিন্তু থেকে যায় রাজধর্মের কাজ, ধর্মরক্ষার সিদ্ধান্ত, দায়িত্ববোধ আর ন্যায়ের লড়াই। তাই Dwarka শুধু হারানো শহর নয়, এক অমর বার্তা, শেষে টিকে থাকে ধর্মই। এবার আসি পর্ব তিনে, জগন্নাথ Puri, যেখানে ঈশ্বর অসম্পূর্ণ কিন্তু প্রেমপূর্ণ। Puri নামটা উচ্চারণ করলেই মনে ভেসে ওঠে তিনটি কাঠের মূর্তি, বড় বড় গোল চোখ, লাল হলুদ সবুজ বস্ত্রে মোড়া, জগন্নাথ, বলরাম আর সুভদ্রা। কিন্তু কখনো ভেবেছেন কেন এই মূর্তিগুলো এত অদ্ভুত, যেন হাত পা অপূর্ণ, ঠিক যেন কেউ অর্ধেক গড়ে রেখে চলে গেছে? এই রহস্যের সূচনা বহু যুগ আগে, এক রাজার স্বপ্নে। চলুন সেই গল্পে ঢুকি। পুরাণ বলছে, রাজা ইন্দ্রদ্যুম্ন স্বপ্নে দেখলেন এক দেবমূর্তি, বড় চোখ, ছোট অঙ্গ, মধুর হাসি। জেগে উঠে প্রতিজ্ঞা করলেন, এই দেবমূর্তি আমি স্থাপন করব। রাজা অপেক্ষায় রইলেন। একদিন সত্যি সমুদ্রের ঢেউয়ে ভেসে এলো বিশাল কাঠের গুঁড়ি, যা কোনো হাতিয়ারে কাটাই যাচ্ছে না, কুড়ুল ভোতা করা চুরমার। তখন ঈশ্বর বিশ্বকর্মারূপে এলেন। রাজাকে বললেন, গোপনে মূর্তি গড়ব, শর্ত একটি, দরজা বন্ধ রাখো, কেউ শব্দ শুনবে না, মাঝপথে দরজা খুলে দেখবে না। রাজা রানী রাজি হলেন। দিন গেল, সপ্তাহ গেল, ভিতরে হাতুড়ির টুংটাং শব্দ। কিন্তু হঠাৎ একদিন শব্দ থেমে গেল। রানী উদ্বিগ্ন হয়ে পড়লেন। এতদিন দরজা বন্ধ, দেবশিল্পী বেঁচে আছেন তো? ভিতরে কি কিছু হয়ে গেছে? অধীর হয়ে রাজাকে বাধ্য করলেন দরজা খুলতে। দরজা খুলতেই দেখা গেল এক বিস্ময়কর অথচ অসম্পূর্ণ দৃশ্য। তিনটি মূর্তি দাঁড়িয়ে আছে, কিন্তু হাত পা পুরো হয়নি, শরীর ঠিক যেন মাঝপথে থেমে গেছে। দেখলে মনে হয় যেন কাজের অর্ধেক এখনও বাকি রয়ে গেছে। রাজা হতাশ, অসম্পূর্ণ মূর্তি কিভাবে পূজা করব?
তখন আকাশবাণী ভেসে এলো, এইভাবেই থাকবে। কলিযুগের মানুষ যেমন অপূর্ণ, তেমনই থাকবে আমার রূপও। অসম্পূর্ণতার মধ্যেই পূর্ণতা। এই এক বাক্য জগন্নাথ দর্শনের মূল ভিত্তি। তিন দারুব্রহ্ম জগন্নাথ, বলরাম, সুভদ্রা Puri তে পূজিত হলেন। আজও হাজার বছর পর অসম্পূর্ণ, কিন্তু অসীম শক্তিমান।
এবার তাকান মন্দিরের সর্বোচ্চ শিখরের দিকে। সেখানে বসে আছে এক বিশাল চক্র, নীল চক্র।
নীল চক্র অষ্টধাতুতে গঠিত: লোহা, তামা, দস্তা, সীসা, রূপো, সোনা ও আরও দুটি। উচ্চতা বারো ফুট, আট কণা আট দিকে বিস্তৃত।
লোককথা বলে, অষ্টধাতুর এই সংমিশ্রণ নাকি বজ্রপাত প্রতিরোধ করে। শতাব্দীর ঝড়, সাইক্লোন সত্ত্বেও Puri র নীলচক্র অক্ষত আছে। এটা কি কাকতালীয়, নাকি বৈজ্ঞানিক কারণ আছে? আরও একটি বিখ্যাত লোকবিশ্বাস, মন্দিরের শীর্ষের পতাকা নাকি বাতাসের উল্টো দিকে দোলে। এটা সত্য, দৃষ্টিভ্রম নাকি বাতাসের ঘূর্ণি, বিজ্ঞানীরা এখনও নিশ্চিত নন। তবে তীর্থযাত্রীদের কাছে এটি আরেকটি অলৌকিক নিদর্শন।
এবার আসি এক অবিশ্বাস্য জায়গায়, জগন্নাথ মন্দিরের রান্নাঘর, যাকে বলা হয় বিশ্বের অন্যতম বৃহৎ মন্দির রান্নাঘর।
এখানে প্রতিদিন হাজার হাজার মানুষের জন্য মাটির হাঁড়ি ও কাঠের চুলায় রান্না হয়। ডাল, ভাত, তরকারি, পিঠে, মিষ্টি। একে বলা হয় ছাপ্পান্ন ভোগ, ছাপ্পান্ন রকমের খাদ্য যা দেবতার কাছে নিবেদন করা হয়। কিন্তু সবচেয়ে মজার ব্যাপার হল, এখানে হাঁড়িগুলো একের ওপর এক সাজিয়ে রান্না করা হয় এবং উপরের হাঁড়ি আগে সেদ্ধ হয়। এটা সাধারণ রান্না বিজ্ঞানের সম্পূর্ণ বিপরীত।
স্বাভাবিকভাবে নিচের হাঁড়ি আগে গরম হওয়ার কথা, কিন্তু অভিজ্ঞ রাঁধুনিরা বলেন, আগুন, বাষ্প ও চাপের বিশেষ ব্যবস্থায় এমনটা সম্ভব। বিজ্ঞানীরা এখনও পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি, তবে শত শত বছর ধরে এভাবেই রান্না হচ্ছে। রান্না শেষে সেই অন্ন প্রথমে নীল চক্রের উদ্দেশ্যে সমর্পিত হয়, তারপর গর্ভগৃহে জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে নিবেদন করা হয় এবং শেষে ভক্তদের কাছে মহাপ্রসাদ হিসেবে বিতরণ হয়। এবং এখানেই আসল জাদু। Puri তে মহাপ্রসাদ সর্বজনীন অন্ন, জাতপাত ধর্ম নির্বিশেষে সবাই একসাথে খায়। বিশেষত আনন্দবাজারে ব্রাহ্মণ, শূদ্র, হিন্দু, মুসলিম, ধনী, গরিব সবাই পাশাপাশি বসে একই প্রসাদ ভাগ করেন।
এবার আসি জগন্নাথপুরীর সবচেয়ে বিখ্যাত উৎসব রথযাত্রায়। আষাঢ় মাসে জগন্নাথ, বলরাম ও সুভদ্রা তিনটি বিশাল রথে চড়ে শহরের রাস্তায় বের হন।
তিনটি রথ, জগন্নাথের নন্দীঘোষ ষোলো চাকা, বলরামের তালধ্বজ চোদ্দ চাকা ও সুভদ্রার দর্পদলন বারো চাকা। রথগুলো চল্লিশ পঁয়তাল্লিশ ফুট উঁচু, চাকা এত বড় যে সিঁড়ি ছাড়া ওঠা যায় না।
তারপর হাজার হাজার মানুষ দড়ি ধরে রথ টানে। শহর জুড়ে এক অবিশ্বাস্য দৃশ্য, যেন ঈশ্বর নিজে গর্ভগৃহ থেকে ভক্তদের মধ্যে নেমে এসেছেন।
রথযাত্রার মূল বার্তা, ঈশ্বরও ভক্তের কাছে আসেন। এই উৎসবে জগন্নাথ ঘোষণা করেন, আমি শুধু উচ্চবর্ণ বা তপস্বীদের নই, আমি সবার, রাস্তার মানুষ,
ভিক্ষুক, পর্যটক সবার। জগন্নাথপুরীর মূল তত্ত্ব সর্বজনীনতা। মূর্তি অসম্পূর্ণ ও রীতিভাঙা। মহাপ্রসাদে জাতপাতের ভেদ নেই। রথযাত্রায় ঈশ্বর বাইরে আসেন। নীলচক্র সবার রক্ষাকবচ।
সব মিলিয়ে একটাই বার্তা, জগন্নাথ শুধু Puri র দেবতা নন, তিনি জগতের নাথ, সকলের ঈশ্বর। Puri র সবচেয়ে বড় শিক্ষা, ঈশ্বর সবার, কোনো দেওয়াল তাকে আটকাতে পারে না।
পর্ব চার, Rameshwaram, যেখানে পুরাণ আর বিজ্ঞান মুখোমুখি দাঁড়িয়ে আছে। কল্পনা করুন, তামিলনাড়ুর একদম দক্ষিণে পাম্বান দ্বীপে, ভারতের প্রায় শেষ প্রান্তে, সামনে বঙ্গোপসাগর, পেছনে ভারত ভূখণ্ড, আর মাঝখানে Rameshwaram.
এই নামটা উচ্চারণ করলেই মনে ভেসে ওঠে অন্তহীন করিডর, পবিত্র তীর্থকুণ্ড, যেখানে পাপাক্ষালনের আশায় স্নান করে মানুষ, আর সমুদ্রের বুকে এক রহস্যময় পাথরের সারি।
কিন্তু সবচেয়ে আশ্চর্যের বিষয় কি জানেন? এখানে বিষ্ণুর অবতার রামচন্দ্র হয়ে উঠেছিলেন শিবের পূজারী। কেন, কিভাবে? চলুন এই অবিশ্বাস্য কাহিনীতে ঢুকি। রামায়ণের একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। সীতাকে উদ্ধারের অঙ্গীকার নিয়ে রাম সমুদ্রতটে পৌঁছে প্রশ্নের মুখোমুখি, লঙ্কায় পৌঁছব কিভাবে? সমুদ্র বিশাল, পথ অজানা, শত্রু শক্তিশালী। তখন মুনি ঋষিরা পরামর্শ দিলেন, শিবকে প্রণাম করে তার কৃপা নেওয়া দরকার। এবং এখানেই আসে ভারতীয় ধর্মদর্শনের সুন্দরতম বার্তা। বিষ্ণুর অবতার হয়েও রাম এখানে শিবের পূজারী।
পুরাণ বলছে, রাম সমুদ্রতটে বালু দিয়ে একটি শিবলিঙ্গ রচনা করলেন। এই লিঙ্গ হল রামলিঙ্গম। একই সঙ্গে তিনি হনুমানকে পাঠালেন কৈলাসে। সেখানে গিয়ে মহাদেবের কাছ থেকে এক দিব্যলিঙ্গ এনে দাও।
হনুমান উড়ে গেলেন কৈলাস পর্বতে, কিন্তু ফিরতে অনেক সময় লাগল। এর মধ্যে পূজার শুভতিথি ফুরিয়ে যাচ্ছিল। তাই রাম বালুর রামলিঙ্গম দিয়েই পূজা শুরু করলেন।
হনুমান কৈলাস থেকে বিশ্বনাথ লিঙ্গ নিয়ে ফিরে দেখলেন পূজা শেষ। তিনি মর্মাহত হলেন। কিন্তু রাম বললেন, দুটি লিঙ্গই পূজা পাবে, দুটি সমান পবিত্র। এবং আজও তামিলনাড়ুর Rameshwaram এ অবস্থিত রামনাথ স্বামী মন্দিরে এই দুই লিঙ্গের পূজা হয়, রামলিঙ্গম আর বিশ্বনাথ লিঙ্গম। হাজার হাজার বছর ধরে এই ঐতিহ্য অক্ষুণ্ণ রয়েছে। রামের শিবপূজার দুটি কারণ ছিল, লঙ্কাযুদ্ধে বিজয়ের জন্য মহাদেবের আশীর্বাদ লাভ এবং মহান শিবভক্ত রাবণকে বধ করার পর ব্রহ্মহত্যা দোষ লাঘব করা।
হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। ধর্মের প্রতীক রাম নিজেও মনে করেছিলেন যে রাবণ বধের পর তার পাপ মোচন প্রয়োজন। এটাই Rameshwaram এর মূল বার্তা, যেই হোক, যতই বড় হোক, নিজের কর্মের দায় শেষ পর্যন্ত নিজেকেই নিতে হয়। এবার আসি মন্দিরে।
রামনাথ স্বামী মন্দির এর স্থাপত্য এতটাই অনন্য ও বিস্ময়কর যে একবার দেখলে সারা জীবন ভোলা যায় না। এটি ভারতের অন্যতম প্রাচীন ও পবিত্র তীর্থস্থান।
মন্দিরের ভেতরে রয়েছে বিশ্বের দীর্ঘতম করিডোরগুলোর একটি। প্রায় এক দশমিক দুই কিলোমিটার দৈর্ঘ্যের এই পথে শত শত স্তম্ভ সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে, যার প্রতিটিতে রয়েছে অসাধারণ সূক্ষ্ম খোদাইয়ের কাজ, পাথরে যেন জীবন্ত ইতিহাস লেখা।
এই করিডোরে হাঁটতে হাঁটতে মনে হয় যেন আরও গভীর, আরও নীরব এক রাজ্যে প্রবেশ করছেন। দুই পাশে স্তম্ভের সারি, মাথার ওপরে সুউচ্চ ছাদ, সামনে শেষহীন পথ, যেন অনন্তের দিকে হাঁটছেন। মন্দির চত্বরে আছে বহু তীর্থকুণ্ড। বিশেষ করে বাইশটি কুণ্ডকে অত্যন্ত পবিত্র বলা হয়। কিছু সূত্রে বত্রিশটি জলের উৎসের উল্লেখও আছে।
তীর্থযাত্রীরা এক কুণ্ড থেকে আরেক কুণ্ডে যান। প্রতিটি কুণ্ডে অল্প জল স্পর্শ করে মাথায় নেন। বিশ্বাস, প্রতিটি জলের গায়ে আছে এক একটি পুরাণ আশীর্বাদ, এক একটি পাপক্ষালনের শক্তি।
গঙ্গা তীর্থ, যমুনা তীর্থ, গোদাবরী তীর্থ, প্রতিটি কুণ্ডের আলাদা নাম, যেন সারা ভারতের পবিত্র নদী এখানে এসে মিলেছে। তীর্থযাত্রীরা বিশ্বাস করেন, এই বাইশটি কুণ্ডে স্নান করলে জীবনের সকল পাপ ধুয়ে যায়।
এবার আসি সবচেয়ে বিতর্কিত, সবচেয়ে রহস্যময় অংশে। Rameshwaram থেকে একটু দূরে সেতুকরাই, ধনুষ্কোটি ইত্যাদি অঞ্চলে গেলে সমুদ্রঘাটে দাঁড়িয়ে দূরে তাকালে একটি বিস্ময়কর রেখা চোখে পড়ে।
উপগ্রহ চিত্রে দেখা যায়, পাম্বান থেকে মান্নারদ্বীপ পর্যন্ত প্রায় আটচল্লিশ কিলোমিটার দীর্ঘ চুনাপাথর ও বালুচরের শৃঙ্খল, যা সাপের মতো বেঁকে সমুদ্রের ওপর দিয়ে গেছে। এটাই RamSetu বা অ্যাডামস ব্রিজ।
হিন্দু পুরাণ অনুযায়ী রামচন্দ্র সমুদ্রদেবের কাছে প্রার্থনা করে বানর সেনার সাহায্যে এই সেতু নির্মাণ করেছিলেন। নল নীল নামে দুই বানর পাথরের রাম নাম লিখে সমুদ্রে ফেলতেন। আর আশ্চর্যের বিষয়, সেই পাথর ডুবত না, ভেসে থাকত। ধীরে ধীরে পুরো পথ সেতু হয়ে উঠল। এই কাহিনী আমরা শৈশব থেকে শুনে আসছি।
আধুনিক ভূতত্ত্ববিদদের মতে এটি হাজার বছরের সমুদ্র স্রোত ও বালুচর জমে তৈরি প্রাকৃতিক সেতু। কিছু অংশে মানুষের ছোঁয়া থাকলেও পুরোটা মানব নির্মিত এমন প্রমাণ মেলেনি। দু হাজার দুই সালে নাসার স্যাটেলাইট ইমেজে এই সেতু স্পষ্ট ধরা পড়ে। কিছু গবেষক বলেন এটি কৃত্রিম হতে পারে, অন্যরা বলেন সম্পূর্ণ প্রাকৃতিক, সমুদ্র স্রোত ও বালুর সৃষ্টি। তাহলে আসল সত্যটা কি?
এখানে পুরাণ আর ভূতত্ত্ব পরস্পরকে অস্বীকার করছে না, বরং দুটি ভিন্ন দৃষ্টিকোণ থেকে একই ঘটনার সাক্ষী। যেখানে পুরাণ দেখে ঈশ্বরের লীলা, সেখানে বিজ্ঞান দেখে প্রকৃতির খেলায় মানুষের ভূমিকা।
যেমন একজন তীর্থযাত্রী সমুদ্রের ধারে দাঁড়িয়ে ভাবেন, যদি সত্যিই এখানে বানর সেনা পাথর ফেলেছিল, তবে হয়তো তাদের পদচিহ্নের অনুরণন এই ঢেউয়ের শব্দেই লুকিয়ে আছে।
একজন বিজ্ঞানী ভাবেন, এই ভূরেখা কিভাবে তৈরি হল? কত পুরনো, কতটা প্রাকৃতিক, কতটা মানুষের ছোঁয়া?
দুই প্রশ্নই বৈধ, দুই পথই অনুসন্ধানের, এবং হয়তো সত্য লুকিয়ে আছে এই দুটির মাঝখানে কোথাও। রাম এখানে শিবের সামনে মাথা নত করেছেন। এটি বার্তা দেয় যে নিজের কর্মের দায় শেষ পর্যন্ত নিজেকেই নিতে হয়। Rameshwaram তাই শুধু মন্দির নয়, বরং আত্ম উপলব্ধির স্থান, যেখানে ভুলের স্বীকৃতিতেই আসে মোক্ষের প্রথম ধাপ।
প্রিয় দর্শক, আমরা এতক্ষণে ঘুরে এলাম উত্তরে Badrinath, যেখানে বরফের মধ্যে বসে বিষ্ণু আমাদের শেখান অন্তর্মুখী হওয়ার সাধনা, তপস্যা, নিজের ভেতরে ডুব দেওয়া।
পশ্চিমে Dwarka, যেখানে কৃষ্ণের সোনার নগরী সমুদ্রের তলায় ডুবে গিয়েও শেখায় ক্ষমতা, প্রাসাদ, রাজত্ব সব একদিন শেষ হয়, ধর্ম আর কর্মই থেকে যায়।
পূর্বে জগন্নাথ Puri, যেখানে অসম্পূর্ণ কাঠের মূর্তি, রথযাত্রার গর্জন, মহাপ্রসাদের সমতা সব মিলিয়ে এক বার্তা দেয়: ঈশ্বর সব শ্রেণী, সব জাতির, সবার অন্ন এক, সবার ঈশ্বর এক।
দক্ষিণে Rameshwaram, যেখানে রাম শিবকে প্রণাম করছেন। রাম সেতুর কাহিনী আর সমুদ্রের ঢেউ একসঙ্গে বলে, ভক্তি আর বিজ্ঞানকে একসঙ্গে নিয়ে চলো, অহংকার ছেড়ে দিয়ে নিজের কর্মের দায় স্বীকার করো। চারটি বিন্দু: উত্তরে Badrinath, পশ্চিমে Dwarka, পূর্বে Puri, দক্ষিণে Rameshwaram. এগুলো জুড়ে তৈরি হয় এক মহামণ্ডল, যার ভিতরে বসে আছে ভারতবর্ষের আধ্যাত্মিক আত্মা। CharDham তাই শুধু চারটি তীর্থ নয়, এগুলো চারটি প্রশ্ন। আমি কে? আমার কর্ম কি? সমাজের প্রতি আমার দায় কি? আর আমার মুক্তিবোধ কোথা থেকে আসবে?
এগুলো চারটি পথ: তপস্যা, কর্ম, ভক্তি, ত্যাগ। এগুলো চার ধরনের ভক্তি: গহন ধ্যান, রাজধর্মরক্ষা, সমতার অন্ন, অনুতাপের অশ্রু।
প্রশ্নটা এবার আপনার, কোথা থেকে শুরু করবেন যাত্রা? বদ্রীনারায়ণের সামনে, Dwarka র স্মৃতি নিয়ে, Puri র মহাপ্রসাদ হাতে, নাকি Rameshwaram এ RamSetu র রেখা কল্পনা করে?
আর আরেকটা প্রশ্ন, আপনার কাছে মোক্ষ মানে কি? মৃত্যুর পরে স্বর্গ, নাকি জীবিত অবস্থায় অন্তরের শান্তি? আপনার উত্তর কমেন্টে জানাতে পারেন।
বন্ধুরা, আজকের যাত্রায় আমরা দেখলাম শঙ্করাচার্যের Badrinath প্রতিষ্ঠা, Dwarka র ডুবে যাওয়া আর প্রত্নতত্ত্বের খোঁজ, জগন্নাথের ভক্তি ও সমতা, আর Rameshwaram এ পুরাণ ও ভূতত্ত্বের মিলন।
যদি মনে হয় আদি চারধামের এই যাত্রা আপনার মনে একটু হলেও আলো ফেলেছে, তাহলে কমেন্টে লিখুন কোন ধাম থেকে আপনি যাত্রা শুরু করতে চান। আর ভারতীয় পুরাণ ও আধ্যাত্মিক ইতিহাসের আরও গভীর অজানা গল্প শুনতে চাইলে Puran Pravah চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পুরাণের গল্প নতুন আলোয়, নতুন ভঙ্গিতে।
পরের পর্বে আবার অন্য এক পুরাণ যাত্রায় দেখা হবে। ততদিন পর্যন্ত আপনার পথ চলা হোক আলো আর প্রশ্নের সঙ্গে, ভয় আর অন্ধবিশ্বাসের সঙ্গে নয়। ধন্যবাদ।